প্রিয় viewers, welcome to my channel. তো আশা করি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মা বোনদের দেখেছি এই মৌসুমে তালের সুন্দর সুন্দর পিঠে রেসিপি শেয়ার করেছেন। তাল কিভাবে সংরক্ষণ করে, বিভিন্ন তালের পিঠার রেসিপি, অতুলনীয় অসাধারণ রেসিপি আপনাদের দেখেছি শেয়ার করেছেন, খুবই ভালো লেগেছে। প্রাকৃতিক অমূল্য উপহার এই তাল। এই গরমের দিনে তালের রস, তালের পিঠা কিংবা খাঁটি তালের মিষ্টি সবই অতুলনীয় স্বাদের। অনেক রকমের রেসিপি করে এই তাল খাওয়া যায়, যা বলার কোনো শেষ নেই। বিভিন্ন রকমের করে পিঠে রেসিপি করা যায়। তো এটি দেখাচ্ছি আপনাদের ভিডিওতে। এটি বরিশালের একটি ঐতিহ্যবাহী তালের পিঠা রেসিপি। এটি কলা পাতায় সাধারণত হয়ে থাকে। তো সেই ভিডিওটি আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম। এখানে তালের সাথে চালের গুঁড়া মিক্স করে এবং সাথে নারিকেল দিয়ে এই পিঠে রেসিপিটা কলা পাতায় দিয়ে চুলায় গরমে সুন্দর করে ভেজে তারপরে তৈরি করা হয়। এটি অনেক সুস্বাদু। এটি আপনারা যারা বরিশালের মানুষ তারা তো অবশ্যই জানেন। অন্য কোন কোন দেশে এইভাবে রেসিপি করে কলা পাতায় দিয়ে খেয়ে থাকেন তো জানি না, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে আপনারা পিঠা তৈরি করে খাবেন, খুবই সুস্বাদু এবং মজাদার। যদি কেউ এই কলা পাতার রেসিপি তালের পিঠা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন জেনে নেই কখন তাল ধরে, কখন পাকে, কোথায় জন্মায় এবং অসাধারণ উপকারিতা ও কিছু সতর্কতা। তালের গাছে সাধারণত গ্রীষ্মকালে ফুল ফোটাতে শুরু করে। বাংলাদেশে মার্চ থেকে এপ্রিলের মধ্যে গাছ ফুলে ফলে বোটা ধরে। এটিকেই বলে তালের গুটি ধরা। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে তাল পাকতে শুরু করে এবং এই সময় তাল সংগ্রহ করা হয়। গাছের অবস্থান, মাটির গুণাগুণ ও আবহাওয়ার উপর নির্ভর করে পাকা ধরার সময় কিছুটা এগিয়ে পিছিয়ে হতে পারে। তবে এই তাল গাছ পৃথিবীর কোন কোন দেশে আছে তো এই ভিডিওতে জানতে পারবেন। বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মিয়ানমার, দক্ষিণ এশিয়ায় প্রচুর জন্মে। এছাড়াও Thailand, Cambodia, Vietnam, Indonesia, Philippines, দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। আরও আফ্রিকার কিছু দেশ যেমন সুদান, ঘানা এবং আরব উপদ্বীপের কিছু শুষ্ক এলাকাতেও খাপ খাইয়ে নিতে দেখা যায়।
তো তালের গুনাগুণ ও অতুলনীয় স্বাস্থ্য উপকারিতা। নাম্বার এক, এই তাল শরীর ঠান্ডা রাখে। গ্রীষ্মে হিট স্ট্রোক ও পানি শূন্যতা রোধে তালের রস ও পানা খুবই কার্যকর। নাম্বার দুই, এটি পাচন শক্তি বাড়ায়, আঁশযুক্ত হয়, কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। নাম্বার তিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ। Vitamin A, B O C, potassium, iron ও ক্যালসিয়াম সরবরাহ করে থাকে। নাম্বার চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্টের জন্য শরীরকে বিষমুক্ত রাখতে সাহায্য করে। নাম্বার পাঁচ, এটি ত্বক ও চুলের জন্য ভালো। ভিটামিন ও মিনারেল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে থাকে। নাম্বার ছয়, তাল শরীরে শক্তি যোগায়। প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। নাম্বার সাত, তাল মূত্রনালীর সমস্যা কমায়, প্রস্রাবের জ্বালাপোড়া ও গরম কমায়। আরো তালের অনেক গুণাগুণ রয়েছে। তো বন্ধুরা, ভিডিও বড় না করে এবার জেনে নিন তালের সতর্কতা। তাল অতিরিক্ত খেলে পেটের সমস্যা বা পাতলা পায়খানা হতে পারে। কাঁচা তালের রস বা পানা দীর্ঘ সময় রেখে দিলে ফার্মেন্টেশন হয়ে নেশা ধরতে পারে। তাই সতেজ অবস্থায় খাওয়া খুবই ভালো। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের পরিমিত পরিমাণে খাওয়া উচিত, কারণ এতে প্রাকৃতিক চিনি থাকে এবং অপরিষ্কার অবস্থায় খেলে পেটের সংক্রমণ হতে পারে। তাই বন্ধুরা, যে কোনো কিছু তৈরি করে খাওয়ার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়া একান্তই জরুরি। তাই বন্ধুরা, আমার এতক্ষণ যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই মনে করে ভিডিওটি শেষ হওয়ার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের সাপোর্ট পেলে ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনাদের সাপোর্ট আমাদের আগ্রহ যোগাবে। প্রিয় ভিউয়ার্স, তাল শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যকরও বটে। তবে পরিমাণ মতো খাবেন এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে নিন। প্রাকৃতিক এই উপহারকে উপভোগ করুন আর সবার মাঝে ছড়িয়ে দিন এর গুণাগুণ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।